বন্ধুরা, গুড ইভিনিং। আজকে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হলো যে আমি আসছি রাস্তা দিয়ে, তো যেটাকে টিপিক্যাল ঝোপড়ি বলা হয়, মানে বস্তি বলো তো, মানে বস্তি বলে বা ঝোপড়ি বলে, মানে একদম টিপিক্যাল ঝোপড়ি হয় না একতলা ঘরগুলো। তো আসছি, দেখলাম অনেক জায়গা নিয়ে ঝোপড়ি, বাট ঝোপড়িটা খোলা, ঝোপড়িটাও একটা রুম এত সুন্দর, ওই ঘরের সাইডেই একটা কিচেন, একটা বিছানা, আর তার মধ্যে এসি লাগানো, ঠিক আছে। তো আমি আমার বরকে দেখে বললাম, দেখো দেখো ঝোপড়ি হতে পারে কিন্তু এসি লাগানো। তারপর আমাকে বলছে যে যদি কি একটা কথা বলতে বলতে, যদি আমি ঝোপড়িতে থাকতাম, তুমি আমায় বিয়ে করে তাহলে ঝোপড়িতে থাকতে বলো। বললাম হ্যাঁ, কী হয়েছে, ঝোপড়ি তো বেশ মজাই হতো, তো কী হয়েছে, ঝোপড়ি হলে তো কোনো ব্যাপার না। বাট সত্যি বলছি, মানে ঝোপড়ি তো কী হয়েছে, ঝোপড়ি কি সাজানো যায় না? কী সুন্দর, আবার এখন যেহেতু এই দিওয়ালি টিওয়ালির টাইম, কী সুন্দর লাইট টাইট দিয়ে সাজানো, আমার তো দেখে খুব ভালোই লেগেছে। তো ও বললো, ও ভাবলো, ও ভাববে যে ও ঝোপড়ি এরকম করে বললো, না না, আমার কিন্তু ব্যাপারটা খুব খুব মানে আমার মুখটা ব্লাশ করছে দেখেই তোমরা বুঝতে পেরেছো, আমার কিন্তু ভালো লেগেছে। আমার কাছে এসব ঝোপড়ি ফোপড়ি কোনো ব্যাপার না, আরে যেখানে পড়তে হবে সেখানেই থাকো, ঝোপড়িতে কী এসে যায়, তাই না? দিনের শেষে তো সেই মানুষগুলো একসাথে থাকলেই হলো, তাতে মানে ঝোপড়ি হোক আর খোপড়ি হোক কী এসে যায়, মানে যার সাথে থাকতে হবে সেই মানুষটার সাথে দিনের শেষে একসাথে শুতে পারলেই হলো। সে ঝোপড়িতে শুলেও কি এক বিছানায়, আর ঘরে শুলে বাড়িতে শুলেও এক বিছানায়। এই জন্য সেরকম কিছু লাঞ্চ বানাতে পারিনি, পুরো খাবারটাই অর্ডার করে এনেছি। তা ওই আর কি, যা পেরেছি ওইগুলোই খাবো। আজ লাঞ্চ বানানো হয়নি, তো চুলটা একটু বাঁধবো, বেঁধে একটু শোবো। এখন একদম বসে থাকাটাই বড্ড কষ্টকর, ভালোও লাগে না, কী বসে থাকবো ফালতু, একটু শুয়ে পড়লে আরাম পাবো। আর রাত এখনও হয়েছেও অনেকটা, প্রায় 1:30 বাজে, আমরা জেগে আছি। শীত শীত পড়ে গেছে, যদিও এসি চলছে সেটা না, কিন্তু মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ওয়েদারটা শীত শীত পড়ে গেছে। আমি বসেই ছিলাম, দেখি কি করা যায়। ঘটনা, রাত জেগে বসে আছি, এখন একটু পরে ঘুমোবো, পরে ঘুম পেলে ঘুমোবো, না পেলে ঘুমোবো না, জেগেই থাকবো, আর কি করবো। ভারী ইচ্ছা প্রচণ্ড, কয়েকদিন ভিডিও বানাবো বানাবো ভাবছি, আর না তো ভিডিও বানানো হয়নি, দেখা যাক বানাবো। ঠিক আছে চলো।
ডাল, মটন কষা, ঠিক আছে, থাকছে। এটাতে কি জানি না, মোচার ঘন্ট, মোচা তো কি ফ্লেভার গো, মোচার ঘন্ট এগেইন। এটাতে কি আছে দেখো, আলু দম, ডাল, এগুলো তো আলু ভাজা, স্যালাড, চাটনি, রসগোল্লা, এইসব দিয়েছে। ভাত।
এটা কি আছে?
এটা কিছু একটা তরকারি আছে কেন?
ও চিংড়ি।
চিংড়ি মাছের মালাইকারি। দাঁড়াও সবই পারছি। ভাত আছে, ডাল, মটন, চিংড়ি, মোচার ঘন্ট, তোমার ভাতটা দিই। এখানে ফিশ ফ্রাই আছে, হ্যাঁ আমি ভুলেই গেছিলাম, ফিশ ফ্রাই আছে। ইয়েস, উড়ি বাবারে, মানে তাহলে আমাকেও আরেকটা জায়গাতেও লুচি আছে, দাঁড়াও, দুটো জায়গাতেই আবার লুচি দিয়েছে, দুটো থালিতে। ঠিক আছে,
আচ্ছা, লুচির সাথে আলুর দমটা।
লুচির সাথে আলুর দমটা গেছে। হয়ে গেছে আমার ভাত। সব প্যাকেটগুলো, কাপড়গুলো পুরো চটচট করছে, ফেলে দেবো তো দুটো প্লাস্টিক।
ও চট ফেলে দেবো। হ্যাঁ, তাই এখানে রাখো, ফেলে দিচ্ছি।
ওয়েদারই যা ভালো ছিল।
এটা রাইস।
আমি হাতটা ধুয়ে আসি, চটচট জামা চটচটে ম্যাগিটা করলাম।
ওখানে ভিজে হাত দিয়ে খুঁজে নিও।